শয়তান অভিশপ্ত হওয়ার বিস্ময়কর কাহিনী। একদা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের আরশে আজিমের কাছে সমবেত হওয়ার জন্য আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্র অসংখ্য ফেরেশতা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার ফেরেশতারা, আমি পৃথিবীতে আমার খলিফা পালন করতে চাচ্ছি। ফেরেশতা রাব্বুল আলামিনের কথার মর্ম বুঝতে না পেরে তার উদ্দেশ্য না জেনে সাথে সাথে বলে উঠল, হে মাবুদ, আপনি কি পৃথিবীতে আবার এমন একটি জাতিকে সৃষ্টি করতে চাচ্ছেন যারা পৃথিবীতে রক্তপাত ঘটাবে এবং ফেতনা ফ্যাসাদ সৃষ্টি করবে? তার চেয়ে আমরাই তো আপনার প্রশংসা করছি। তাদের কথা শেষ হলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথার জবাবে বললেন, আমার ফেরেশতারা শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। মানব জাতি পৃথিবীতে গিয়ে আমার ইবাদত বন্দিগি করবে কিনা সে ব্যাপারে আমি তোমাদের চেয়ে অধিক পরিমাণে জানি। আর শুনে রাখো, আমি তোমাদের নিকট আমার এই কাজের ব্যাপারে পরামর্শ চাচ্ছি না, বরং আমি যা করতে চাইছি তা তোমাদেরকে জানিয়ে রাখলাম মাত্র। আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনে ফেরেশতাদের ভুল বুঝতে পারলেন এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করলেন। এরপর একদা আল্লাহ রাব্বুল আলামিন তার শ্রেষ্ঠতর ফেরেশতা তথা হযরত জিব্রাইল আলাইহিস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম এবং হযরত আজরাইল আলাইহিস সালামকে ডাকলেন। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্র তারা নির্দিষ্ট স্থানে এসে উপস্থিত হলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে জিব্রাইল, তুমি পৃথিবীতে যাও এবং সেখান থেকে একটি মাটি নিয়ে আসো, যে মাটি দ্বারা আমি আমার খলিফাকে তৈরি করব। হযরত জিব্রাইল আলাইহিস সালাম পৃথিবীতে এসে যখন মাটি তুলতে ইচ্ছে করলেন, তখন মাটি চিৎকার দিয়ে জিজ্ঞেস করা শুরু করলো, হে ভাই জিব্রাইল, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তোমাকে আল্লাহর নির্দেশে আমি বেহেশতে নিয়ে যাচ্ছি। শুনে রাখো, সেখানে আল্লাহ তোমার দ্বারা এমন এক নতুন মাখলুক সৃষ্টি করবেন যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিধি হয়ে পৃথিবীতে বসবাস করবেন। মাটি তখন বলল, তুমি আমাকে নিও না, আমাকে রেখে দাও, কারণ যে জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করবেন তারা হরহামেশাই আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হবে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি ভোগ করাবেন। আর আমি যদি তাদের শরীরে থাকি তাহলে সে আমাকে ভোগ করতে হবে, অথচ আল্লাহ রাব্বুল আলামিনের আযাব ভোগ করার মতো শক্তি এবং সাহস কোনোটাই আমার মধ্যে নেই। অতএব তুমি এই বিষয়ে আল্লাহ তাআলার নিকট আমার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করো। মাটির পক্ষ থেকে এই সমস্ত আর্তনাদ শুনে হযরত জিব্রাইল আলাইহিস সালাম খালি হাতে আল্লাহর দরবারে ফিরে গেলেন এবং আল্লাহ তাআলার নিকট মাটির সকলে তাদের কথা তুলে ধরে নিজের অক্ষমতা প্রকাশ করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত মিকাইল আল হাসানকে পৃথিবীতে প্রেরণ করলেন এবং বললেন, এই মিকাইল, তুমি আমার প্রতিনিধি তৈরি করার জন্য যে মাটির প্রয়োজন, পৃথিবী থেকে সেই মাটি তুলে নিয়ে আসো। হযরত মিকাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর মাটির পক্ষ থেকে কাকুতি মিনতির কারণে তিনিও খালি হাতে আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। এভাবে হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনিও ফেরত গেলেন। এক এক করে তিনজন ফেরেশতা খালি হাতে ফেরত গেলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর মাটি যখন হযরত আজরাইল আলাইহিস সালামকে কাকুতি মিনতি করে বলা শুরু করলো, তার কথার জবাবে হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন, মাটি, আমি তোমার কথা কখনোই ফেরত যাব না, কেননা আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আর আমি আল্লাহ তাআলার আদেশ অবশ্যই পালন করব। এই কথা বলে তিনি পৃথিবী থেকে মাটি উত্তোলন করলেন এবং আল্লাহ তাআলার দরবারে ফিরে গেলেন। হযরত আজরাইল আলাইহিস সালাম যখন মাটি নিয়ে আল্লাহ তাআলা দরবারে উপস্থিত হলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আজরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, তুমি যেহেতু আমার প্রতিনিধি তৈরি করার ক্ষেত্রে যে মাটির প্রয়োজন সে মাটি উপস্থিত করেছো এবং তুমি তোমার শক্ত মনোভাব প্রকাশ করেছো, এই জন্য আমি খুশি হয়ে তোমার উপর একটি দায়িত্ব অর্পণ করতে চাই। আর তা হলো, আমি যে খলিফা পৃথিবীতে প্রেরণ করব সেই খলিফা এবং তার সন্তানদের সকলের রুহু তুমি কবজ করবে। আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বললেন, হে মাবুদ, আপনি যদি আমাকে এই দায়িত্ব অর্পণ করেন তাহলে পৃথিবীর সমস্ত মানুষ আমাকে গালমন্দ করবে এবং তারা বলতে থাকবে, আজ আপনি ফেরেশতাদেরকে এতিম করে দিয়েছেন, আমাদের কাছ থেকে আমাদের আত্মীয় স্বজনকে কেড়ে নিয়েছেন, আমাদেরকে হাহুতাশের মধ্যে ফেলে দিয়েছেন। আজরাইলের এমন কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, শোনো, তোমার চিন্তা করার কোনো কারণ নেই। এক্ষেত্রে আমি একটা কৌশল অবলম্বন করব, যার কারণে কোনো মানুষ তোমাকে দোষারোপ করতে পারবে না। সেই কৌশলটি হচ্ছে, আমি প্রতিটি মানুষের মৃত্যুর জন্য একটি কারণ তৈরি করে দিব। কেউ হয়তো অ্যাক্সিডেন্টের মাধ্যমে মৃত্যুবরণ করবে, হয়তো বা অসুস্থতার কারণে, যার কারণে কেউ তোমাকে দোষারোপ করবে না, বরং অসুস্থতা এবং অ্যাক্সিডেন্টকেই দোষারোপ করবে। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথা আশ্বস্ত হলেন। এরপর ফেরেশতা আল্লাহ তাআলার নির্দেশে মক্কার নিকটবর্তী এক পাহাড়ের উপর রেখে দিলেন। ওই মাটির অংশ সেই মাটির অংশ বৃষ্টিতে ভিজত এবং রোদে শুকালো। এভাবে কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলার কুদরতি কারিশমায় হযরত আদম আলাইহিস সালামের দেহের আকৃতি গঠিত হলো। তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের এই দেহটিকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতাদেরকে আদেশ করলেন। হুকুম পাওয়া মাত্র ফেরেশতারা ওই দেহটিকে বেহেশতের দিকে নিয়ে চললেন। অতঃপর বেহেশতে পৌঁছার পর সেই দেহটিকে দীর্ঘদিন রুহু বিহীন অবস্থায় বেহেশতে রেখে দিলেন। এদিকে দলে দলে ফেরেশতারা সে মূর্তিরূপী হযরত আদম আলাইহিস সালামের মৃতদেহকে মাঝে মাঝে দেখতে যেত এবং আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করত এবং খুশি প্রকাশ করত আর বলাবলি করত, এটাই সেই দেহ হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে খলিফা, পৃথিবীতে তিনি আল্লাহর হুকুমে বাস্তবায়ন করবেন। ফেরেশতাদের এসব কথা শুনে শয়তান সবসময় বিদ্রুপের হাসি হাসত এবং এই মৃতদেহটি নিয়ে সবসময় ঠাট্টা বিদ্রুপ করত। তার অবস্থা দেখে ফেরেশতারা খুবই কষ্ট পেত, কিন্তু সে যেহেতু ফেরেশতাদের শিক্ষক ছিল, এজন্য ফেরেশতারা তাকে কিছু বলার সাহস পেত না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মধ্যে থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাম এই চার ফেরেশতাদের আদেশ করলো, হে আমার ফেরেশতারা, তোমরা আরশে আজিমে যাও এবং সেখান থেকে আদম আলাইহিস সালামের রুহুকে এনে তার শরীরের মধ্যে প্রথিত করে দাও। ফেরেশতাগণ আল্লাহর পক্ষ থেকে আদেশ পাওয়া মাত্রই হযরত আদম আলাইহিস সালামের রুহু মোবারককে মূল্যবান হীরা জহরতের পাত্রে করে তার দেহের নিকট উপস্থিত করলেন। সেই সময় আসমান ও জমিনের সকল ফেরেশতা আনন্দে আত্মহারা মাতোহারা হয়ে গেল এবং সেই অনুষ্ঠানে সকল ফেরেশতা অংশগ্রহণ করলো। কিন্তু আজরাইল সেই অনুষ্ঠানে অনুপস্থিত ছিল। এই অনুপস্থিতির দ্বারা সে বুঝিয়ে দিল আল্লাহ তাআলার এই কাজে সন্তুষ্ট নয়। তারপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের রুহুকে তার শরীরে প্রবিষ্ট হতে বললেন। তখন রুহু বলে উঠল, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আদম আলাইহিস সালামের রুহু নূরের তৈরি, আর এই শরীরটা মাটির তৈরি, এর মধ্যে আমি কিভাবে থাকবো? আল্লাহ তাআলা বললেন, নূরে মুহাম্মদের উজ্জ্বলতা এই মাটির শরীর এবং উহার রক্ত মাংস সবকিছুই নূরে নূরান্বিত হয়ে যাবে।
এরপর উক্ত রুহুকে হযরত আদম আলাইহিস সালামের দেহে পতিত করে দেয়া হলো। রুহু যখন হযরত আদম আলাইহিস সালামের দেহে পতিত হলো, সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম তার মৃতদেহের সকল অঙ্গে কার্যকারিতা পরিপূর্ণভাবে লাভ করতে লাগলেন এবং তিনি আস্তে আস্তে উঠে বসলেন। উঠে বসার সাথে সাথে হযরত আদম আলাইহিস সালাম একটি হাঁচি দিলেন এবং নিচ থেকে পাঠ করে উঠলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হলেন এবং তিনি বলে উঠলেন ইয়ারহামুকাল্লাহ। অতঃপর হযরত আদম আলাইহিস সালাম নিজ অস্তিত্ব লাভের শক্তি হিসেবে 2 রাকাত নামাজ আদায় করলেন। হযরত আদম আলাইহিস সালাম নামাজ শেষ হওয়ার পরে তার জন্য সেখানে মণিমুক্তা স্বর্ণ দ্বারা আবৃত অতি সুন্দর একখানা সিংহাসন আনয়ন করা হলো। আল্লাহ তাআলা আদেশ করলেন, হযরত আদম আলাইহিস সালাম সেই সিংহাসনে উপনিবেশ করলেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদেরকে লক্ষ্য করে বললেন যে ফেরেশতারা, তোমরা হযরত আদম আলাইহিস সালামকে সম্মান প্রদর্শনের জন্য সেজদা করো। আল্লাহর হুকুমের সাথে সাথে কোটি কোটি ফেরেশতা আল্লাহু আকবার বলে বিকট শব্দ করে সেজদায় পতিত হলো। অতঃপর সেজদা থেকে মাথা তুলে সকল ফেরেশতারা মাথা তুলে লক্ষ্য করে দেখলো শুধুমাত্র আজাজিল ব্যতীত সকল ফেরেশতা সেজদায় রয়েছে, আর সে উক্ত মজলিসের একপাশে দাঁড়িয়ে রয়েছে। অতঃপর সকল ফেরেশতা পুনরায় আবার সেজদায় পতিত হলো। তাফসীর কিতাবের মধ্যে লেখা আছে, তারা দ্বিতীয়বার সেজদা দিয়েছিল আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য, আর প্রথমবার সেজদা দিয়েছিল আল্লাহর হুকুম পালন করার জন্য। অতঃপর আল্লাহ তাআলা আজাজিলকে লক্ষ্য করে বললেন, আজাজিল, তুমি কি করে আমার হুকুমকে অমান্য করলে? তখন আজাজিল বলল, হে প্রভু, আপনি আদমকে সৃষ্টি করেছেন সাধারণ মাটি দ্বারা, আর আমাকে সৃষ্টি করেছেন আগুন দ্বারা। আগুনের প্রভাব যে সবসময় উপরের দিকে, আর মাটির স্বভাব সে সবসময় নিচের দিকে থাকে। যদি প্রয়োজন হয় সে আমাকে সেজদা করবে, আমি কেন তাকে সেজদা করতে যাব? সে তখন এভাবে আল্লাহ তাআলাকে যুক্তি দেখালো। তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাকে লক্ষ্য করে বললেন, হে নাফরমান, তুই এখান থেকে বের হয়ে যা। আমি আমার আদেশ অমান্য করার কারণে আজ থেকে চির অভিশপ্ত হয়ে গেলি। আল্লাহ তাআলার এই হুকুমের সাথে সাথে তার শরীর থেকে বেহেশতের সকল পোশাক খুলে পড়ে গেল এবং তার চেহারা কদাকার ও পশুর আকৃতির মতো হয়ে গেল। আল্লাহ তাআলা তখন তাকে অভিশপ্ত করলেন এবং জান্নাত থেকে বিতাড়িত করলেন। তখন শয়তান বলে উঠল, মেহেরবান খোদা, আমি 6 লক্ষ বছর যাবত আপনার ইবাদত বন্দিগি করেছি এবং তা বিভিন্ন জনকে প্রশিক্ষণ দিয়েছি। অতএব আমার সমস্ত ইবাদত এবং সমস্ত খেদমতের ওসিলায় আমি আপনার নিকট কয়েকটি জিনিস চাচ্ছি, মেহেরবানি করে আপনি আমাকে তা প্রদান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, তুমি আমার নিকট কি চাও? তখন শয়তান বলল, হে মেহেরবান খোদা, আপনি অন্তত আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত প্রদান করুন। আল্লাহ বললেন, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম। অতঃপর সে আবার আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বলল, হে মালিক, যে বনি আদমের কারণে আমি জান্নাত থেকে বিতাড়িত হলাম, সেই বনি আদমের শিরায় শিরায় প্রবেশ করে তাদেরকে আসওয়াসা দেওয়ার মতো ক্ষমতা আমাকে প্রদান করুন। আল্লাহ তাআলা বললেন, তোমাকে তাও প্রদান করা হলো। অতঃপর শয়তান আবার বলে উঠল, হে মাবুদ, আপনি আমাকে এই ক্ষমতা প্রদান করুন যেন এই মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে বিচরণ করতে পারি। আল্লাহ তাআলা বললেন, তোমাকে এই ক্ষমতা প্রদান করা হলো। তবে তুমি শুনে রাখো হে শয়তান, তুমি আমার বান্দাদেরকে যতই অসওয়াসা দিয়ে গুনাহের কাজ করাও না কেন, যদি আমার বান্দাগণ অনুতপ্ত হয়ে আমার নিকট তওবা করে, তবে আমি তাদের সকল অপরাধকে মার্জনা করব। এর পাশাপাশি যারা আমার প্রকৃত বান্দা, সে সমস্ত বান্দাদের ক্ষতি তুমি কখনোই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সকল কথাবার্তা শেষ হওয়ার পর শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দেওয়া হলো হযরত আদম আলাইহিস সালাম সিংহাসনখানি আল্লাহ তাআলার আদেশক্রমে জান্নাতুল ফেরদৌসে নিয়ে যাওয়া হলো। সেখানে হযরত আদম আলাইহিস সালামকে পরিপূর্ণ মাত্রায় স্বাধীনভাবে চলাফেরা করা এবং সকল নাজ নিয়ামত উপভোগ করার অধিকার দেওয়া হলো। কিন্তু হযরত আদম আলাইহিস সালামের মন কোনো দিকে আকৃষ্ট হলো না। শুধুমাত্র ইবাদত বন্দিগি ও নীরবে বসে বসে তিনি সময় কাটিয়ে দিলেন। প্রাণী জগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না। তিনি বেহেশতের অফুরন্ত নিয়ামতের মধ্যে থেকেও সঙ্গী সাথীর অভাব বোধ করতে লাগলেন। তাই তিনি আনন্দহীন জীবনযাপন করতে লাগলেন। এদিক থেকে আল্লাহ তাআলা এই বিষয়টি অবগত হয়ে হযরত জিবরাইল আলাইহিস সালামকে হযরত আদম আলাইহিস সালামের নিকট প্রেরণ করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম তাশরিফ নিয়ে আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, ভাই আদম, বেহেশতে আপনার কেমন লাগছে? উত্তরে হযরত আদম আলাইহিস সালাম বললেন, ভাই জিবরাইল, সবই ভালো লাগে। চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ, খুব ভালো মানের পরিচর্যা, এই সবকিছুই প্রশংসার যোগ্য। তবু প্রাণে যেন কিসের এক অভাব অনুভব করছি, যেটা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না। আপনি আল্লাহ তাআলার নিকট থেকে জেনে নেবেন এটা কিসের জন্য আমি অনুভব করছি। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি আপনার এই অভাবের খবর জানি। আল্লাহ তাআলা আমাকে আপনার এই অভাব পূরণ করার জন্যই পাঠিয়েছেন। আপনি চিন্তা করবেন না, অতি অল্প সময়ের মধ্যেই আমি আপনার সেই অভাব এবং আপনার মন কিভাবে ভালো হয় তার সমস্ত ব্যবস্থা আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে করে দিবে। এই কথাগুলো বলে জিবরাইল আলাইহিস সালাম সেদিনের মতো হযরত আদম আলাইহিস সালামের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। অতঃপর পরের দিন ফজরের পূর্বে হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশক্রমে আদম আলাইহিস সালামের ঘুমন্ত অবস্থায় তার নিকট তাশরিফ আনলেন। এরপর বিনা অস্ত্রোপচারে কুদরতি কায়দায় হযরত আদম আলাইহিস সালামের একখানি বাম পাঁজরের হাড় বের করে নিলেন। অতঃপর উক্ত হাড়ের উপর মাংস, রক্ত ও চামড়ার আবরণ দিয়ে সজোরে ফুঁক দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালামকে ফুঁক দেওয়ার সাথে সাথে উক্ত হাড়টি একজন নারীর আকৃতি ধারণ করল। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামকে ঘুম থেকে জাগ্রত করলেন। হযরত আদম আলাইহিস সালাম জাগ্রত হয়ে তার সম্মুখে অপরূপ সুন্দরী চাঁদের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আদম, তিনি আপনার জীবন সঙ্গিনী বিবি হাওয়া। হযরত আদম আলাইহিস সালামের কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণের মধ্যে যে অতৃপ্তি ছিল নিমিষের মধ্যে তা দ্রবীভূত হয়ে গেল। হৃদয়ের মাঝে তার আনন্দ ছড়িয়ে পড়তে লাগলো। তিনি এত আনন্দিত হয়েছিলেন তার বর্ণনা দিয়ে কোনোদিন বোঝানো সম্ভব নয়। তাফসির কিতাবের মধ্যে এসেছে, পৃথিবীতে আল্লাহ তাআলাকে কজন নারীকে সবচাইতে বেশি সৌন্দর্য দান করেছেন, এদের মধ্যে হযরত হাওয়া আলাইহিস সালাম ছিলেন অন্যতম। হযরত আদম আলাইহিস সালাম দীর্ঘ সময় বিবি হাওয়ার পানে তাকিয়ে দেখে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বাধা দিয়ে বললেন, তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নয়। অতএব সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে বিবাহের জন্য আবেদন করুন। হযরত আদম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামের শেখানো পদ্ধতিতে হাওয়া আলাইহিস সালামকে বিয়ের জন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের আবেদনের পরিপ্রেক্ষিতে তার ও হযরত হাওয়া আলাইহিস সালামের মধ্যে বিবাহের পরিপূর্ণ সিদ্ধান্ত নিয়ে নিলেন। তারপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আদম, আমি আপনাকে হাওয়া আলাইহিস সালামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিলাম, কিন্তু এখন আপনি আপনার বিবাহের মোহরানা আদায় করুন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, বিবাহের মোহর এটা আবার কি জিনিস? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, আপনার বিবাহের মোহর হচ্ছে আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপনি কয়েকবার দরুদ পাঠ করুন। অতঃপর হযরত আদম আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কয়েকবার দরুদ পাঠ করলেন, আর এর মাধ্যমে আদম ও হাওয়া আলাইহিস সালামের বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল। বিবাহের কাজ সম্পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে পরম আনন্দের সাথে বেহেশতে বসবাসের সুযোগ করে দিলেন। এর পাশাপাশি আল্লাহ তাআলা তাদেরকে লক্ষ্য করে বললেন, হে আদম, তোমরা মনোযোগ সহকারে শুনে রাখো, জান্নাতে সকল নাজ নিয়ামত গ্রহণ করবে, কিন্তু এই যে গাছ রয়েছে এই গাছটির নিকট তোমরা গমন করবে না এবং তার ফল তোমরা কখনো ভক্ষণ করবে না। তাফসিরের কিতাবের মধ্যে এই গাছটির নাম উল্লেখ করা হয়েছে, আর তা ছিল গন্ধম নামক গাছ। এরপর হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম অতীব আনন্দের সাথে আরাম আয়েশের সাথে বেহেশতে বসবাস করতে লাগলেন। এদিক থেকে শয়তানকে আল্লাহ তাআলা বেহেশতের বাইরে বসবাসের নির্দেশ দেন। শয়তান সেখানে বসে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের সর্বনাশের চিন্তায় দিনরাত ফিকির করতে থাকে। বেহেশতের থাকাকালীন সময়ে সে সকল দোয়া ও দুরূদ পাঠ করে বিভিন্ন কঠিন কঠিন কাজ আয়ত্ত করত। সে সমস্ত দুপাশে পড়া শুরু করলো। এক সময় আদম আলাইহিস সালাম ইসমে আজমের ছেলে সে জান্নাতের গেটের নিকটবর্তী স্থানে পৌঁছে গেল। অতঃপর সে আস্তে আস্তে জান্নাতের গেটের দিকে অগ্রসর হলো। এরপর সে লক্ষ্য করে দেখলো যে জান্নাতের প্রাচীরের উপর একটি ময়ূর বসে রয়েছে। ময়ূর শয়তানকে দেখে চিনতে পারল না। সে জিজ্ঞেস করলো, তুমি কে? শয়তান উত্তর দিল, আমি একজন ফেরেশতা। ময়ূর আবার জিজ্ঞেস করলো, তুমি এখানে কি চাও? শয়তান বলল, আমি বেহেশতের মধ্যে প্রবেশ করতে চাই। ময়ূর তখন বলল, হযরত আদম আলাইহিস সালাম সেখানে থাকাকালীন সময়ে সেখানে কারো প্রবেশের অনুমতি নেই। এই কথা শুনে শয়তান বলল, ভাই ময়ূর, তুমি আমাকে দয়া করো, এর প্রতিদান স্বরূপ আমি তোমাকে এমন কোনো দোয়া শিখিয়ে দিব যা পাঠ করলে তুমি কোনোদিন বৃদ্ধ হবে না, দ্বিতীয়ত কোনোদিন তোমাকে মৃত্যু স্পর্শ করবে না, তুমি কিয়ামত পর্যন্ত জীবিত থাকতে পারবে এবং বেহেশতের সকল নাজ নিয়ামত ভোগ করতে পারবে, বেহেশত থেকে কখনো কোনোদিন তোমাকে বের হতে হবে না। এই কথাগুলো বলে শয়তান ইসমে আজম পড়া শুরু করলো। তার মধুর সুরে ইসমে আজম শুনে ময়ূরের মন নরম হয়ে গেল। সে তার বক্তৃতায় আকৃষ্ট হয়ে তাকে বেহেশতের দরজা দিয়ে হাজির হলো। আর সেখানে প্রহরী হিসেবে ছিল বিশাল এক সাপ। ময়ূর সাপকে সব ঘটনা খুলে বলল। সাপ ও ময়ূরের কথাগুলো শুনলো এবং শয়তানকে জিজ্ঞেস করলো, তুমি কে? শয়তান পূর্বের মতো উত্তর দিল, আমি একজন ফেরেশতা। আমি আরশে আজিমের নিচে বসবাস করতাম। সেখানে বসে আমি এমন এক ইসমে আজম শিখেছি যা পাঠ করলে সকল উদ্দেশ্যই সাধিত হয়। সাপ তখন বলল, দোয়াটি আমাকে শিখিয়ে দাও। শয়তান বলল, হ্যাঁ, তোমাকে আমি শিখিয়ে দিব, তবে একটি শর্ত রয়েছে। আর সেই শর্তটি হলো তুমি বেহেশতের মধ্যে আমাকে প্রবেশ করানোর সুযোগ করে দাও। এই কথা শুনে সাপ বলল, হযরত আদম আলাইহিস সালাম বেহেশতে থাকাকালীন অবস্থায় কাউকে বেহেশতের মধ্যে প্রবেশ করানোর অনুমতি আমাকে দেয়া হয়নি, অতএব এটা আমার পক্ষে সম্ভব নয়। এই কথা শুনে শয়তান বলল, তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমার মুখে প্রবেশ করে জান্নাতে যাব আর দেখে আসব, এতে করে আল্লাহ তাআলার হুকুম তোমার দ্বারা লঙ্ঘন করা হবে না। তার এই যুক্তি সাপের খুবই পছন্দ হলো, যার কারণে সে রাজি হয়ে বড় করে হা করলো। হা করার সাথে সাথে শয়তান তার মুখের ভেতর প্রবেশ করলো। এরপর শয়তান সাপকে লক্ষ্য করে বলল, হে সাপ, তুমি আমাকে বিবি হাওয়ার কাছে নিয়ে চলো।
হুকুম পাওয়া মাত্রই সাপ শয়তানকে মুখে নিয়ে বিবি হাওয়া আলাইহিস সালামের কাছে গিয়ে পৌঁছালো। শয়তান তখন জোরে জোরে চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করলো। সাপের মুখ থেকে কান্নার শব্দ শুনে বেহেশতের সকল হুর তার কাছে এসে সমবেত হলো, এমনকি বিবি হাওয়া সেখানে এসে উপস্থিত হলেন। এরপর হযরত বিবি আলাইহিস সালাম তার এই রূপ ক্রন্দনের কথা জিজ্ঞেস করলেন, যার উত্তরে সে বলল, আমি তোমাদের পরিণামের কথা ভেবেই কান্না করছি। আল্লাহ তাআলা তোমাকে ও তোমার স্বামী আদম আলাইহিস সালামকে খুব শীঘ্রই পৃথিবী নামক জমিনে পাঠিয়ে দিবেন। এই কথা আরশে আজিমে লিপিবদ্ধ রয়েছে। আমি তো দেখেছি, এর জন্য আমি তোমাদের কথা চিন্তা করে কান্নাকাটি করে যাচ্ছি। বিবি হাওয়া তখন শয়তানকে লক্ষ্য করে বললেন, তোমার কথা যে সত্য তা আমি কিভাবে যাচাই করব? শয়তান বলল, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমার কথা যদি বিন্দুমাত্র মিথ্যে হয় তাহলে যেন আল্লাহ তাআলা সকল ফেরেশতার লানত আমার উপর পতিত হয়। শয়তানের এমন কথায় হযরত হাওয়া আলাইহিস সালামের মন নরম হয়ে গেল। তাই সে তাকে জিজ্ঞেস করলো, তবে পৃথিবীর এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় আছে কি? যদি এই নির্বাসন থেকে মুক্তির কোনো উপায় থেকে থাকে তাহলে তা তুমি আমার নিকট খুলে বলো। শয়তান তখন বলল, উত্তম একটি পথ রয়েছে, তবে তোমরা তা গ্রহণ করবে না, তা আমি ভালো করে জানি। তখন হযরত হাওয়া আলাইহিস সালাম বললেন, আমি অবশ্যই সে পথকে গ্রহণ করব, আমার নিকট তা খুলে বলো। তখন শয়তান বলল, ওই যে নিষিদ্ধ গাছ রয়েছে, ওই গাছের যদি একটি ফল ভক্ষণ করতে পারো তাহলে তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতে বসবাস করতে পারবে। আর যদি তোমরা সেই গাছের ফল ভক্ষণ না করো তাহলে অচিরেই তোমরা জমিনে নেমে যাবে, তোমাদেরকে বেহেশত থেকে বিতাড়িত করে দিবেন। শয়তানের যুক্তিপূর্ণ বক্তব্যে হযরত হাওয়া আলাইহিস সালামের মন নরম হয়ে গেল, যার কারণে তিনি আস্তে আস্তে গন্ধক নামক গাছের নিকট উপস্থিত হলেন। সেখানে উপস্থিত হয়ে গাছ থেকে একটি ফল ছিঁড়ে নিজে ফল থেকে আরোহণ করলেন। বাকি অর্ধেক হযরত আদম আলাইহিস সালামের জন্য নিয়ে আসেন। অতঃপর হযরত আদম আলাইহিস সালামকে বুঝিয়ে শুনিয়ে বাকি অর্ধেক ফল খাওয়ালেন। হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম গন্ধক নামক ফল ভক্ষণ করার সাথে সাথে তাদের দেহ থেকে জান্নাতের সকল পোশাকগুলো খুলে পড়ে গেল এবং তাদের শরীর থেকে যে মেশকের সুঘ্রাণ বের হতো তা বের হওয়া বন্ধ হয়ে গেল। এই অবস্থাগুলো দেখে হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম নিজেদের ভুল বুঝতে পারলেন এবং অনুতপ্ত হতে লাগলেন। কিন্তু ইতিপূর্বে তাদের এই কাজকর্মের কারণে আল্লাহ তাআলা রাগান্বিত হলেন, যার কারণে তিনি ফেরেশতাদেরকে আদেশ করলেন, হে ফেরেশতাগণ, তোমরা আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে বেহেশত থেকে বের করে জমিতে নামিয়ে দাও। আল্লাহ তাআলার হুকুম পাওয়া মাত্র হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতাগণ হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে জমিনে নামিয়ে দিলেন। এরপর শুরু হলো হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামের কান্না। তাফসিরের কিতাবের মধ্যে এসেছে, হযরত আদম আলাইহিস সালাম হযরত হাওয়া আলাইহিস সালাম দীর্ঘ 300 বছর বিচ্ছিন্নভাবে কান্নাকাটি করার পর আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করে দিলেন। আর এভাবেই তাদের কঠিন পরীক্ষার অবসান হলো।